এই মুহূর্তে কে তোমাকে নিয়ে কি ভাবছে? এই মুহূর্তে যখনই তুমি এডিটিং দেখবে তখনই তোমাকে নিয়ে কেউ কিছু ভাবছে। তো কে কি ভাবছে এই মুহূর্তে তোমাকে নিয়ে? তোমার সামনে এডিটিং গেছে, তো এডিটিং অবশ্যই তোমার জন্য একদমই স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না। চলো দেখে নি এই মুহূর্তে কে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, কি ভাবছে এই মুহূর্তে, কে তোমাকে নিয়ে কি ভাবছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে কে কি ভাবছে। Dear divine energy, thank you so much. এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে কে কি ভাবছে? Thank you so much universe, please guide করো। ওকে, কে কি ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে? Okay, oh my god, thank you so much universe, thank you so much. Okay, very nice. কেউ তোমার সাথে পাস্টে প্রচুর ঝামেলা, অশান্তি, প্রচুর পরিমাণ, ওকে ওকে, দেখো কেউ তোমার সাথে আগে তো পুরনো মানে যে সময় পার হয়ে গেছে, কেউ তোমার সাথে প্রচুর ঝামেলা, অশান্তি, তোমাকে উল্টোপাল্টা কথা বলা, তোমার সাথে এমনকি একটা মেন্টালি একটা টর্চার, যেটা তোমার জন্য ঠিক ছিল না, যেটা তোমার জন্য ভীষণ একটা পেইনফুল সিচুয়েশান ছিল, এরকম সিচুয়েশান কেউ তোমার সাথে বা এরকম ব্যবহার আচরণ কেউ তোমার সাথে করেছে, সে কিন্তু এই মুহূর্তে তোমাকে নিয়ে ভাবছে। সে তোমাকে নিয়ে এটা ভাবছে যে সে যেটা করেছে সেটা ভুল করেছে, এটা সে বুঝতে পেরেছে। প্রচুর ঝামেলা অশান্তি করেছে, প্রচুর উল্টোপাল্টা ভাষা বলেছে, প্রচুর উল্টোপাল্টা শব্দ বলেছে সে তোমাকে, এবং সে তার নিজের ভুল বুঝতে পেরেছে। এখানে তার সেই অন্যায়গুলো সে এখন নিজে বুঝতে পারছে, যার জন্য সে নিজের জীবনে সমস্ত দিক থেকে সে অনুভব করে যে সে তোমার সাথে অন্যায় করে বা তোমার সাথে এরকম ব্যবহার আচরণ করে সে জীবনে ভুল করেছে এবং তার জীবনে সে নিজের সুখের চাবিকাঠিকে সে হারিয়েছে, সেটা সে মনে করছে এই মুহূর্তে। কিন্তু এখানে কিন্তু সে কিন্তু নিজের ভুল এই মুহূর্তে বুঝতে পারছে ভীষণভাবে। প্রচুর ঝামেলা অশান্তি করেছে, প্রচুর আজে বাজে শব্দ তোমাকে বলেছে, প্রচুর তোমার চোখের জল ফেলেছে, প্রচুর তামাশা বানিয়েছে তোমাকে। তো সেই মানুষটি এই মুহূর্তে কিন্তু নিজের ভুল বুঝতে পারছে। দেখো এই মুহূর্তে সময় কিন্তু তাকে বুঝিয়ে দিয়েছে যে তুমি কতটা পিওর মানুষ ছিলে, তুমি কতটা পিওর মানুষ, তোমার মানসিকতা, তোমার মধ্যে যে মানসিকতা রয়েছে সেটা কতটা পিওর, সেই মানুষটি কিন্তু এখন সেটা বুঝতে পারছে এবং তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। এখানে কারোর পার্সনের স্ট্রং চ্যানেলিং মেসেজ এখানে এসেছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে তাদের জন্য এই মেসেজ বিশেষ করে, কারণ এখানে তার উইশ, তার স্বপ্ন তুমি।
তা সে বুঝতে পেরেছে তার জীবনের তোমাকে হারিয়ে, তোমার সাথে অন্যায় করে সে জীবনে অনেক বড় ভুল করে ফেলেছে এবং তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। তোমার প্রতি সে অন্যায় করেছে সেটা সে বুঝতে পেরে তার নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে সে কিন্তু তোমার প্রতি তার ভালোবাসাটাকে মানে বলতে আসছে বা তার ভালোবাসাটাকে প্রকাশ করতে আসছে সে তোমার কাছে। সে এটা নিয়েই তোমাকে নিয়ে সবসময় মিস, তোমাকে নিয়ে কিন্তু সবসময় সে মিসিং এনার্জিতে থাকে এবং তোমার সাথে প্রত্যেকটা অন্যায় সে যে কতটা আঘাত, কতটা পেনফুল ছিল সেটা সে বুঝতে পারছে, যার জন্য তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। সে নিজের ভুল বুঝতে পেরে সে নিজে বুঝতে পারছে যে কতটা অন্যায় করেছে এবং তুমি কতটা পিওর পারসন সেটা সে বুঝতে পারছে। The emperor, তোমার মধ্যে যে পূর্ণতা রয়েছে সেটা সে কোথাও পাবে না। তুমি তার জীবনের মানসিকভাবে পরিপূর্ণ করতে পারো, তুমি তার জীবনের মানসিক শান্তি এবং তোমার মধ্যে যে দিব্য পূর্ণতা রয়েছে, তোমার মধ্যে যে শ্রীবৃদ্ধি রয়েছে, শ্রীলক্ষ্মী শ্রীবৃদ্ধি রয়েছে, সেগুলো সে বুঝতে পারছে। তুমি তার জীবনের সম্রাজ্ঞী, লক্ষ্মী, শ্রীবৃদ্ধি সমস্ত কিছু, এটা সে বুঝতে পারছে এবং সেই মানুষটি তোমাকে এই মুহূর্তে মিস করছে, মনে করছে যে মানুষটির সাথে তোমার এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, সেই মানুষটির মেসেজ এটা। অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলো না।